সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাল্লাহ আপনারা ভালো আছেন। পাঁচবিবির হাট থেকে আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে মেয়ে মহিষ দেখানোর জন্য। এটা হলো মেয়ে বাচ্চা, অনেক সুন্দর এবং শৌখিন জাতের মেয়ে বাচ্চা। তো এই ধরনের বাচ্চাগুলি যদি কেউ আপনারা সংগ্রহ করতে চান, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন অনেক সুন্দর এবং শৌখিন জাতের এ ধরনের মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চা। তো আমরা এই মেয়ে বাচ্চাগুলির দরদাম জানানোর চেষ্টা করব আজকে এই ভিডিওর মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটিতে কমেন্টস করে জানাবেন যে আপনাদের ভালো লেগেছে, আর যদি খারাপ লাগে অবশ্যই তাও কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। চলুন আমরা দরদাম সম্পর্কে ধারণা নিব। দেখেন বাচ্চাগুলি কি সুন্দর খাবার খাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। তো এই ধরনের মহিষের বাচ্চাগুলি আপনারা নিলে কোনো খাবারের সমস্যা হবে না। আপনারা যে ধরনের খাবার দিবেন অবশ্যই সেই ধরনের খাবার খেয়ে যাবে ইনশাল্লাহ। এগুলি দুধের কোনো প্রয়োজন নেই, এগুলি অনেক সুন্দর এবং শৌখিন। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
না তো আজকে তো আপনার কাছে মোটামুটি মেয়ে বাচ্চাগুলি অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চাগুলি দেখছি।
হ্যাঁ আল্লাহ সালাম। হ্যাঁ বাচ্চা ভালো।
তো এই সুন্দর সুন্দর এই মেয়ে বাচ্চাগুলি আপনি কেমন দাম চাচ্ছেন?
এ দাম করছে জোড়া দুইশো একশো বিশ পঁচিশ,
এক লক্ষ বিশ পঁচিশ দাম বলতেছে কাস্টমার, আপনি চাচ্ছেন কেমন?
আমরা চাচ্ছি চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা চাচ্ছেন,
এটা করে বাচ্চা সত্তর হাজার পঁচাত্তর হাজার করে দাম।
সত্তর পঁচাত্তর আপনারা চাচ্ছেন। তো কাকা একটা তথ্য দিবেন, যদি কেউ এই ধরনের পাঁচ পিস দশ পিস বাচ্চা একবারে আপনার নিতে চায়, মেয়ে বাচ্চা বা এর সঙ্গে কিছু ছেলে বাচ্চা, সেক্ষেত্রে একটা লোডে কেমন দাম আসতে পারে আনুমানিক ধারণা?
হ্যাঁ ওই পার পিস সত্তর পঁয়ষট্টি পড়ি, পাইরি বাচ্চা পড়বি পঁয়ষট্টি, পাড়া বাচ্চা পড়বি সত্তর পঁচাত্তর।
সত্তর। দর্শক আমরা শুনলাম পঁয়ষট্টি সত্তর পঞ্চান্ন এর মধ্যেও হতে পারে, কারণ যদি আপনারা নর্মাল নিতে চান। আর যদি এইরকমের এ গ্রেডের একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর বাচ্চা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে একটু টাকা বেশি গুনতে হবে, আমরা এটা জানি। আর এ গ্রেডের বাচ্চা যখন নেবেন তখন এই বাচ্চাগুলির আপনাদের অনেক লম্বা চড়া হবে, সৌন্দর্য হবে, মাংসে ভরপুর থাকবে এই মহিষের বাচ্চাগুলিতে।
আর মোবাইল নাম্বারে দিয়ে দেন।
তো আমরা চেষ্টা করবো কাকার আরও বাচ্চা রয়েছে সেগুলি দেখাবো এবং ফোন নাম্বার দিব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই তাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন এ ধরনের বাচ্চাগুলির তথ্যগুলি জানার জন্য। চলুন তার আগে ফোন নাম্বারটি দিয়ে দেই। হ্যাঁ আপনার ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ phone number phone number double three six zero one double three six,
হ্যাঁ আর একবার বলেন। হ্যাঁ বলেন।
তারপর সে আঠারো তেরো উননব্বই, অর্থাৎ one eight one three eight nine.
দর্শক দর্শক এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, দেখেন কাকাকে আবারও দেখানোর চেষ্টা করছি, তো আপনারা এই চীনা মুখের সঙ্গে আপনাদের সঙ্গে যোগাযোগ হবে।
আর নাম্বারটা ভালো করে নেন, zero Zero one double three six one eight one three eight nine এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা পাবেন। আমরা বারো মাসে হাজার হাজার বাচ্চা বেচি,
হ্যাঁ, এগুলি কি
ফার্মের বাচ্চা, ফার্মের বাচ্চা।
ফার্মের বাচ্চা?
আমাদের নিজেগুলো
আপনার ফার্মে আনুমানিক কতগুলি বড় মহিষ রয়েছে?
দুইশো ষাট সত্তরটা বড় মহিষ আছে।
দুই লক্ষ দুইশো ষাট সত্তর পিস বড় মহিষই রয়েছে।
আরো আরো হ্যাঁ, আরো আমার ভাইয়ের ফার্ম আছে, অন্য আরো।
দর্শক, আমরা শুনছি কাকার ফার্মের গল্প, তবে জানবো কাকার কাছে আরো মহিষ রয়েছে। কাকা, আপনি একটুখানি তথ্য দেবেন। এই যে এখানেও মহিষ দেখালাম, এখানে মহিষের বাচ্চা দেখছি আমরা।
ইল্লা বাচ্চা আমার, ইল্লা বাচ্চা আমার।
তো এই বাচ্চাগুলি তো এ গ্রেডের, তাই না?
হ্যাঁ,
তো যারা নতুন কাস্টমার তারা কিভাবে বুঝবে যে এটাই হলো এ গ্রেডের বাচ্চা? একটুখানি ভালো করে ব্যাখ্যা দিবেন যাতে কাস্টমার বুঝতে পারে এবং আপনার কাছে আসতে পারে।
এই বাচ্চাগুলো মনে করেন ফার্মের বাচ্চা, ইল্লার মা ওগুলো মনে করেন দুই লাখ আশি, তিন লাখ, তিন লাখ বিশ দেখে না আছে, ষোলো আঠারোশের করে দুধ হয় বড় মোষের দাঁত। এ বাচ্চা অল্পতেই মানুষ এলে তো তিন মাসে চার মাসে বাচ্চা, চার মাসের বয়স।
তিন থেকে চার মাসের বাচ্চা, তাই না? বুঝতে পারছি। অনেক সুন্দর, হাত পাগুলি মোটা রয়েছে দর্শক, অনেক মোটা দেখছি।
এই নাম্বার, হ্যাঁ
তো আজকে পাঁচবিবির হাটে কাকা কাঁপিয়ে দিয়েছে। কাকার কাছে যে কটা মহিষ রয়েছে, মেয়ে মহিষ বলেন আর ছেলে মহিষ বলেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা, অনেক সুন্দর এবং শৌখিন।
হ্যাঁ, এ
এ এই মহিষের বাচ্চার মার দুধ হয়
এই বা এ বারো চোদ্দ কেজি করে দুধ।
বারো থেকে চোদ্দ কেজি দুধ হয় দর্শক।
হ্যাঁ, দুবেলা বারো চোদ্দ কেজি করে দুধ হয়,
দশ থেকে বারো কেজি দুধ মানে কি, এটা বিশাল ব্যাপার। একটা মহিষের দুধ হয় পাঁচ থেকে সাত কেজি, যেখানে বারো থেকে চোদ্দ কেজি দুধ হয়, তাহলে বিশাল বড় মহিষ, বিশাল বড় বড় মহিষের বাচ্চা এগুলি।
বুঝলেন? সকালে আট কেজি, বিকালে ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি।
তাহলে অবশ্যই বুঝতে হবে এই বাচ্চাগুলিও অনেক লম্বা চড়া হবে এবং অনেক বড় হবে, এটা আমরা আশা করছি ইনশাআল্লাহ। তো কাকার কাছে আরো রয়েছে, আমরা দেখবো বা জানবো। ওই ওই বাচ্চাগুলি কেমন দাম চাচ্ছেন কাকা? ওই বাচ্চাগুলি?
ওই জোড়া, ওই জোড়া।
হ্যাঁ, ওই জোড়া এক লক্ষ সত্তর। দর্শক, এ বাচ্চাগুলি এক লক্ষ সত্তর কাকায় দাম চাচ্ছেন। অনেক সুন্দর এবং শৌখিন এই বাচ্চাগুলি, আমরা চেষ্টা করছি দেখানোর জন্য। দর্শক, কি বলবো, দেখেন আজকে বাচ্চাগুলির গেট আপ দেখেন, এত সুন্দর সুন্দর গেট আপের বাচ্চা কাকা নিয়ে আসছে এখানে। বর্তমান আট পিস বাচ্চা কাকার কাছে রয়েছে, দুই পিস, চার পিস ছেলে, চার পিস মেয়ে। এই ছেলেগুলি দেখানোর চেষ্টা করলাম এবং মেয়েগুলি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আবারও। দেখেন এই বাচ্চাগুলি কত সুন্দর, কত মোটা তাজা রয়েছে দর্শক। যদি এই ধরনের বাচ্চাগুলি আপনারা লালন পালন করেন খামারে, তো ইনশাল্লাহ লাভবান হবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। অনেক সুন্দর এবং শৌখিন বাচ্চা, দাম একটু বেশি পড়তে পারে, তবে দাম যেমন বেশি দিবেন সেরকম মহিষগুলিও পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই যে দেখেন এপাশে মেয়ে বাচ্চাগুলিও দেখেন কত সুন্দর গেটআপের, দেখেন এত সুন্দর গেটআপের বাচ্চা, তা বলার কোনো ভাষা থাকে না দর্শক।
তো যদি আপনাদের এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে, ভিডিওটি দেখার কারণে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন, আমার পরিবারে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। দেখেন বাচ্চাগুলি নিয়ে আসছে, দেখেন এ গ্রেডের বাচ্চা, দেখেন ষাঁড় বাচ্চা এগুলি, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি এই বাচ্চাগুলি। এগুলি কি বিক্রি হলো? কত দিয়ে হলো এটা?
একশো ষাট।
এক লক্ষ ষাট। দর্শক এইমাত্র ভিডিও করলাম, এইমাত্র ভিডিও এখনো শেষ করতে পারে নাই, এর মধ্যে এই বাচ্চাগুলি বিক্রয় হয়ে গেল। দর্শক অনেক সুন্দর এবং শৌখিন, এইমাত্র বেচা কেনা হয়ে গেছে ইনশাল্লাহ এক লক্ষ সত্তর দিয়ে। দেখেন কত সুন্দর বাচ্চা এগুলি, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে বিক্রয় হলো এই জোড়াটি। অনেক সুন্দর এবং শৌখিন জাতের এই বাচ্চাগুলি। দর্শক ভালো জিনিস যারা চেনেন তারা অবশ্যই অল্প সময়ের মধ্যে তারাই ক্রয় করবে। তো দর্শক যাই হোক, ভিডিও দেখানোর চেষ্টা করলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনুরোধ করে বলবো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, এটা আশা করি। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।